দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরের জন্য বত্রিশ কোটি পঁচাশি লাখ এক হাজার নয়শত আটষট্টি টাকার প্রস্তাবিত বাজেট ঘোষণা করেছে ময়মনসিংহের ত্রিশাল পৌরসভা। বাজেট ঘোষণার পাশাপাশি গণশুনানিও অনুষ্ঠিত হয়। বুধবার দুপুরে পৌরসভা মিলনায়তনে এ বাজেট ঘোষণা করেন ত্রিশাল উপজেলা নির্বাহী অফিসার ও পৌরসভার প্রশাসক আব্দুল্লাহ আল বাকিউল বারী। দায়িত্ব নেওয়ার পর এটি তার প্রথম বাজেট ঘোষণা। এ সময় তিনি পৌরসভার উন্নয়নে সবার সহযোগিতা কামনা করেন। বাজেটের সংক্ষিপ্ত বিবরণে বলা হয়, দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে মোট আয় ধরা হয়েছে বত্রিশ কোটি পঁচাশি লাখ এক হাজার নয় সেতুর আটষট্টি টাকা। বাজেট ঘোষণা ও গণশুনানি অনুষ্ঠান সঞ্চালনা করেন পৌরসভার নির্বাহী কর্মকর্তা নসীন আহমেদ। এ সময় উপস্থিত ছিলেন পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা কাবেরী জালাল, সহকারী কমিশনার ভূমি মাহবুবুর রহমান, ত্রিশাল থানার অফিসার ইনচার্জ মনসুর আহমেদ, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার এস এম জিয়াউল বারী, উপজেলা প্রকৌশলী শফিউল্লাহ খন্দকার, সমাজসেবা কর্মকর্তা মাহমুদুল হাসান, প্রাথমিক শিক্ষা কর্মকর্তা নীলুফার হাকিম, পৌরসভার নির্বাহী প্রকৌশলী প্রদীপ কুমার দেবনাথ, হিসাব রক্ষণ কর্মকর্তা কফিল উদ্দিন, পৌরসভার প্রধান সহকারী এশাহাক আলী প্রমুখ। বাজেট ঘোষণার পর সাংবাদিক ও সাধারণ নাগরিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন প্রশাসক আব্দুল্লাহ আল বাকিউল বারী।